আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলন তিনের পঁচিশ নং অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এই পঁচিশ নং অঙ্কটি শুরুতে বলে দিই, এটা কিন্তু ক্লাস ফোর ফাইভের একটা অঙ্কের মতো, হ্যাঁ খুবই সহজ একটা অঙ্ক, এটা ছোটরাও কিন্তু পারবে, ঠিক আছে? তো চলো আমরা প্রশ্নটা একবার পড়ে দেখি। একটি ঘরের মেঝে, হ্যাঁ ঘরের মেঝে তো বুঝতে আশা করি, আগের ভিডিও তো বুঝে দিয়েছিলাম না, ছাব্বিশ মিটার এবং হ্যাঁ লম্বা, ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া। একটু করে খেয়াল করিও, গভীরভাবে মনোযোগ দিও, ঠিক আছে? আমি আবার বলি লাইনটা। একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা, লম্বা বলছে কত? ছাব্বিশ মিটার, এবং চওড়া বলছে কত? বিশ মিটার। ওকে, গেল। এরপর দেখো চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চওড়া কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ দেখা যাবে? আমাকে বলছে কয়টি মাদুর, এই যে এই যে প্রশ্ন আমার পাইছি, কয়টি মাদুর বলছে, এটা হচ্ছে আমার প্রশ্ন, ঠিক আছে? এটা বলছে প্রতিটি মাদুরের দাম দুশো টাকা হলে মোট কত টাকা খরচ হবে। এখান থেকে যদি আমি মাদুরের দামটা অর্থাৎ মাদুরের সংখ্যাটা বের করে ফেলি, হ্যাঁ ওই মাদুরের সংখ্যা দিয়ে যদি এই সংখ্যাটা যদি গুণ করি আমার আনসার চলে আসবে, আনসার চলে আসবে। এখন কথা হচ্ছে, হ্যাঁ আমি মাদুরের সংখ্যা কীভাবে বের করব? একদম একটা গভীর একটা প্রশ্ন চিন্তা করতে হবে। এই প্রশ্নটা তোমার বোঝার জন্য হ্যাঁ চব্বিশ নম্বর প্রশ্নটি মাস্ট বি দেখতে হবে তোমাকে। কেন দেখতে হবে? কারণ তোমাকে এখানে ক্ষেত্রফল বুঝতে হবে একটু করে। আমি এর আগের ভিডিওতে চব্বিশ নম্বরের মধ্যে বলছিলাম তোমাদেরকে, চৌবাচ্চার যে গভীরতাটা ছিল, হ্যাঁ ওই গভীরতার সাথে আমরা এক বাহুর দৈর্ঘ্য গুণ করছিলাম, একটা ক্ষেত্রফল পাই না দেয়ালের, এক দেয়ালের। ভালো করে মনে করে দেখো, যারা ভিডিওতে করছিলা দেখছিলা অঙ্কটা তারা বুঝবা কিন্তু, হ্যাঁ এখানেও সেমভাবে আমরা এই দৈর্ঘ্যের সাথে তার এই ভূমিটা গুণ করে দেবো, ভূমি বলতেছি আর কি আমরা এখানে, হ্যাঁ এই এই লম্বা মিটারের সাথে আমরা এই চওড়া মিটারটা গুণ করে দিলে একটা ক্ষেত্রফল পেয়ে যাব, ঠিক আছে? আবার সেমভাবে এখানে মাদুরের ক্ষেত্রফলটাও বের করতে পারবো। বের করার পর এই ক্ষেত্রফলকে আমরা যদি মাদুরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করি, মাদুরের সংখ্যা চলে আসবে আমাদের খুব সহজেই, ঠিক আছে? তো চলো আমরা দেরি না করে শুরু করে ফেলি। লিখবো সমাধান। তো আমরা কি করতে পারি, এখানে দেওয়া আছে, দেওয়া আছে আমাদেরকে কি দেওয়া আছে, আমাদেরকে দেওয়া হচ্ছে, আমাদেরকে দেওয়া আছে এখানে হচ্ছে আমাদের গড়ের মেঝে, হ্যাঁ মেঝেটা হচ্ছে গড়ের মেঝে, গড়ের সরি মেঝে সমান ছাব্বিশ মিটার ও বিশ মিটার। ওকে, সুতরাং ক্ষেত্রফল আমরা সরাসরি ক্ষেত্রফল লিখব, ক্ষেত্রফল সমান এই দুটো বাহুকে আমরা পরস্পর গুণ করে দিব, গুণ করার ফলে আমাদের মান আসবে হচ্ছে পাঁচশত বিশ বর্গমিটার। খুবই সহজ ছিল, একদম সহজ। ওকে, পরবর্তী কাজ কি আমার আবার আবার লিখলাম, আবার লেখার পর মাদুরের মাদুরের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সেমভাবে তার দুটা মান আমরা গুণ করে দিব। একটা মান ছিল হচ্ছে আমাদের চার, একটা মান ছিল হচ্ছে দুই দশমিক পাঁচ। ওকে, এখান থেকে আমরা এই মানটা হচ্ছে আমাদের দশ বর্গমিটার। খুবই সহজ। তো দুটো ক্ষেত্রফল পেয়ে গেছি, তাহলে আমি মাদুরের সংখ্যা বের করতে পারবো এখন অবশ্যই। লিখবো সুতরাং সুতরাং মাদুরের সংখ্যা মাদুরের সংখ্যা সমান উপরে থাকবে হচ্ছে বড় ক্ষেত্রফল, নিচে থাকবে আমাদের ছোট ক্ষেত্রফলটা। এখান থেকে শূন্য শূন্য চলে যায়, আমাদের মান থাকে হচ্ছে বায়ান্নটি। মাদুরের সংখ্যা পেয়ে গেলাম খুব সহজেই। এখন কাজ কি আমার? এখন কাজ খুবই সহজ। তারা বলছিল কিন্তু একটা মাদুরের মধ্যে খরচ হয় আমাদের দুইশো টাকা। লিখবো একটি মাদুরে একটি মাদুর একটি মাদুরের দাম বলছিল যে তার একটি মাদুরের দাম সমান দুইশত টাকা। ওকে, সুতরাং বায়ান্নটি মাদুরের দাম সমান বায়ান্ন ইন্টু দুইশো, এই মানটা আসে হচ্ছে আমাদের দশ হাজার চারশত টাকা। বলছিল মোট কত টাকা খরচ হবে, তাহলে মোট খরচ হচ্ছে আমাদের দশ হাজার চারশত টাকা। এটা হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ ছিল প্রশ্নটা, একদম ইজি, বাচ্চাদের প্রশ্ন একদম, তো তোমরাও পারবা আশা করি প্রশ্নটা একদম সহজেই বুঝতে পারছো। ওকে, ভালো থাকবে সবাই। যদি বুঝে থাকো অঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে বলবা যে বোঝা গেছে এবং কোন চ্যাপ্টারের উপর তোমাদের নেক্সট ভিডিও লাগবে সেটাও বলে দেবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের ছাব্বিশ নং অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। তো চলো দেরি না করে আমরা একবার পড়ে নিই। একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, বইয়ের দৈর্ঘ্য আশা করি চিনছো এবার, হ্যাঁ বইয়ের তো একদম রিয়েল উদাহরণ। ওকে, প্রস্থ বলছে আঠারো সেন্টিমিটার গেল, দৈর্ঘ্য প্রস্থ দিল। বইটির পৃষ্ঠা সংখ্যা দুইশো, অর্থাৎ একটা একটা পৃষ্ঠ এরকম করে দুইশোটা পৃষ্ঠ রয়েছে তার কাছে। প্রতি পাতা কাগজের পুরুত্ব, প্রতি পাতা, একটা পাতা মানে কয়টা জানো? হ্যাঁ, আমরা দোকান থেকে এই এক দিশটা খাতা নিই না, এক দিশটার মধ্যে তো চব্বিশটা পাতা থাকে। হ্যাঁ, একটা পেজকে সম্পূর্ণ একটা যে যেটা নিই আমরা এটাকে বলা হয় একটা পাতা। তো একটা পাতার মধ্যে কিন্তু কয়টা পেজ থাকে? দুইটা পৃষ্ঠা থাকে। ওকে, তো বলছে প্রতি পাতার পুরুত্ব হচ্ছে zero point one millimetre, zero point one millimetre. Okay, বলছে বইটির আয়তন নির্ণয় করো। আমাদের বইয়ের আয়তন নির্ণয় করতে হবে। আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য আছে আমার, প্রস্থ আছে, কিন্তু উচ্চতাটা নাই, সেটা বের করতে হবে। ঠিক আছে, খুবই সহজ প্রশ্ন। তো চলো আমরা দেরি না করে সমাধান করি। লিখব দুই পৃষ্ঠা সমান দুই পৃষ্ঠা সমান এক পাতা, বলছি না আমি, হ্যাঁ। এরপর এক পৃষ্ঠা সমান হাফ পাতা। তো আমাদেরকে পৃষ্ঠা দিছে কত? আমাদের পৃষ্ঠা দিছে হচ্ছে দুইশত পৃষ্ঠা সমান উপরে দুইশো ইন্টু ওয়ান, নিচে থাকবে হচ্ছে দুই, এটা কাটা দিলে আমাদের আসে হচ্ছে একশত পাতা। পেয়ে গেলাম, খুব সুন্দর একটা মান পেয়ে গেলাম। মান পাওয়ার পর এখন শোনো, তারা বলছে একটি পাতার প্রতি প্রতি মানই একটি, একটি পাতার একটি পাতার পুরুত্ব পুরুত্ব ছিল হচ্ছে zero point one millimetre. Okay, আচ্ছা, তো কয়টা আমাদের পাতা আছে? কয়টা? একশোটি পাতা পুরুত্ব সমান জিরো পয়েন্ট ওয়ান ইন্টু একশো, এই মান আসে হচ্ছে আমাদের দশ মিলিমিটার, মিলিমিটার গেল। এরপর লিখব সুতরাং পুরুত্ব মানে কি? এই তো এবার একটা প্রশ্ন পেয়েছি আমি, পুরুত্ব মানে কি? হ্যাঁ, পুরুত্ব সহজ কথায় বলে দিই, একটা বই বা একটা খাতা, হ্যাঁ, কতটুকু মোটা, ঠিক আছে, কতটুকু মোটা, সম্পূর্ণ খাতা বা সম্পূর্ণ বইটা কতটুকু মোটা সেটাকে পুরুত্ব বলা হয়। আশা করি বুঝতে পারছো সবাই, ঠিক আছে। এরপর লিখবো, তো আমরা বলতে পারি না যদি এদিক বরাবর যদি দৈর্ঘ্য হয়, এদিক বরাবর যদি প্রস্থ হয়, যতটুকু মোটা আছে, হ্যাঁ, যতটুকু মোটা আছে এরকম, সেই মোটাটাকে তার উচ্চতা বলা যায় না? অবশ্যই বলা যায়। লিখতে পারি আমরা উচ্চতা, উচ্চতা সমান দশ মিলিমিটার, দশ মিলিমিটার ডিভাইড বাই দশ সমান ওয়ান সেন্টিমিটার। মিলিমিটারকে আমরা দশ দিয়ে ভাগ করলে এক, এক সেমি সমান এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এভাবেও লিখে দেয়, হ্যাঁ, এটা পাশে লিখে দিবা যাতে সুন্দর করে বুঝতে পারে সবাই। ওকে, লিখলাম। তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমার কাছে এখন সব কিছুই আছে, এখন আমি লিখতে পারি সূত্রটা। সুতরাং আয়তন সমান কার আয়তন? সেটা হচ্ছে আমাদের বইয়ের আয়তন। আয়তন সমান আমরা লিখি সুন্দর করে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। ওকে, এখানে হচ্ছে মানগুলো বসিয়ে দিব আমরা। পঁচিশ সেন্টিমিটার ছিল ইন্টু আঠারো সেন্টিমিটার প্রস্থ ইন্টু আমাদের এই উচ্চতা ছিল ওয়ান সেন্টিমিটার। এই মান আমরা যদি গুণ করি আমাদের মান হচ্ছে চারশত পঞ্চাশ ঘন সেন্টিমিটার। হু, আমাদের আনসার এখানেই শেষ। ওকে, খুবই সহজ একটা প্রশ্ন ছিল। তোমাদের যেগুলো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ সেখানে আমি কিন্তু বলে দিই, ঠিক আছে। তো এটা এমনি ভালো করে পড়বা, এর পরবর্তী প্রশ্নগুলো পরবর্তী প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভালো থাকবা সবাই, সাথে থাকবা, এবং যদি ভিডিওটা ভালো ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা যদি বুঝতে থাকো ভিডিওটা। ওকে, পড়াগুলো যদি বুঝে থাকো। ভালো থাকবা সবাই। ওকে।